এটা 2.5 ইঞ্চি গাড়ার মধ্যে ফুল বক্স খাট।
ফুল বক্স,
এটা ডিজাইন গুলো দেখান, খুবই সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন, খুবই সুন্দর।
পড়বে অনলি ফর 30,000 টাকা। এটার দাম পড়বে 40,000 টাকা। ফুল বক্স
হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার, সেগুন কাঠের রাজ্য, যার যেটা লাগে।
দাম পড়বে 55,000 টাকা। এটা খাট দেখেন 3 ইঞ্চি গাড়ার মধ্যে, খুবই নকশা রাজকীয়, 3 পার্টেরটা অনলি ফর এটা পড়বে 45,000 টাকা।
25,000, এটা 25,000, এটা 25,000।
25,000, 25,000, 25,000, এটা 30,000 টাকা।
দেখেন জাস্ট 25,000, 30,000 টাকা, 30,000 টাকা।
এটাও 30,000 টাকা। এটাও 30,000 টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা পড়বে 50,000 টাকা। এটা হাফ মোগল, এটার দাম পড়বে 52,000 টাকা।
52,000 টাকা। দেখাচ্ছি। আরে এটার দাম কত?
4 চেয়ারের এটার দাম পড়বে অনলি ফর 28,000 টাকা। দাম পড়বে 33,000 টাকা। এটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। তারপর ভাই 20,000 টাকা।
এটা পড়বে 20,000 টাকা।
তারপরে এই আরেকটা 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা।
তারপরে এই আরেকটা চমৎকার ডিজাইন।
এটা দাম পড়বে 17,000 টাকা। বিল এটার দাম পড়বে অনলি ফর 25,000 টাকা। এগুলো পড়বে 32,000 টাকা। এটার দাম পড়বে 55,000 টাকা। দাম পড়বে অনলি ফর 30,000 টাকা। আছে অ্যাভেলেবেল। আর আমরা নিজস্ব চিটাগং থেকে ইম্পোর্ট করি। রাজকীয় খাট, এই খাটটার দাম পড়বে অনলি ফর 50,000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার লাগে তারা সরাসরি আকাশ ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সার্বিক সহযোগিতা করবে শহীদুল ভাই। ভাই ভালো আছেন?
আসসালাম, ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সব চিটাগাং সেগুন কাঠের
জি ভাইয়া, আমরা চিটাগং রাঙ্গামাটি থেকে ইম্পোর্ট করে সিজন করে মাল বানাই। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আকাশ ফার্নিচারে চলে আসুন। যে কোনো ফার্নিচার লাগবে আপনারা অর্ডার দিবেন, আমরা বানিয়েও দিতে পারবো। আর আমাদের বিপুল পরিমাণ ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখুন যা লাগবে যাবতীয় ঘরের A to Z সব মাল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আর আমরা নিজস্ব চিটাগং থেকে ইম্পোর্ট করি। ওনারা যাত্রা লাইভও চলে আসবেন, আমি নিজেও চিটাগংয়ের মানুষ, যা লাইভও ওনারা চলে আসবেন, অর্ডার দিবেন। আর 10 দিন 12 দিন অত 15 দিন সময় দিবেন, এর মধ্যে আরো ব্যাগ বানা দিতে জুম।
ইনশাল্লাহ। এখানে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে ভাই,
জি, এটা 2.5 ইঞ্চি গাড়ার মধ্যে ফুল বক্স খাট,
ফুল বক্স। প্রাইসটা কত?
প্রাইসটা হবে অনলি 45,000 টাকা। জি, 45,000 টাকা।
45,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন। তারপর এই যে আরেকটা
এই খাটটা পড়বে অনলি ফর 30,000 টাকা, সেমি বক্স।
সেমি বক্স, খুবই চমৎকার। তারপর এই যে আরেকটা
এটার দাম পড়বে 35,000 টাকা, সেম পাখা সেমি বক্স।
35,000 সেম পাঙ্খার। তারপরে এই যে আরেকটা
এটা পড়বে 30,000 টাকা, Semi box.
30,000 টাকা। তারপর এই যে আরেকটা রাজকীয় খাট
রাজকীয় খাট, এই খাটটার দাম পড়বে অনলি ফর 50,000 টাকা।
50,000 টাকা। তারপর এই যে আরেকটা সিম্পল 30,000 টাকা।
এটার দাম পড়বে 30,000 টাকা, চিটাগং সেগুন কাঠের সেমি বক্স।
তারপর এই যে আরেকটা
এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। তারপর এই যে আরেকটা
এটার দাম পড়বে 32,000 টাকা।
কয় ইঞ্চি ফিটনেস আছে?
এটা 2.5 ইঞ্চি ফিটনেস,
2.5 ইঞ্চি ফিটনেস আছে। তারপর এই যে আরেকটা তালপাতার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন দেখার মতন,
এটাও 2.5 ইঞ্চি ফিটনেস সেমি বক্স। এটার দাম পড়বে অনলি ফর 30,000 টাকা।
30,000 টাকা। আপনার পিছনে একটা ওয়াল শোকেস দেখা যাচ্ছে
এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা। আর এই ওয়াল শোকেস গুলো
এটার দাম পড়বে অনলি ফর 40,000 টাকা।
40,000 টাকা। এই যে একটা রাজুকের 3 পার্টের আলমারি দেখেন, খুবই চমৎকার,
আলমারি, এটির দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। এটা
এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। এই যে আরেকটা কর্নার শোকেস, খুবই চমৎকার ডিজাইন,
খুবই চমৎকার, এটা ডিজাইনগুলো দেখান, খুবই সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন, খুবই সুন্দর,
এটার দাম পড়বে অনলি ফর 55,000 টাকা।
55,000 টাকা। তারপর এই যে আরেকটা কর্নার শোকেস
এটার দাম পড়বে অনলি ফর 47,000 টাকা।
47,000 টাকা। তারপর এই যে আরেকটা দেখেন দেখার মতন desing table, খুবই চমৎকার ডিজাইন,
desing table, এটার দাম পড়বে অনলি ফর 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। টু পার্টের আলমারি
আলমারি, এই আলমারিগুলো পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। তারপর এটা
এটাও 32,000 টাকা পড়বে। নকশাগুলো দেখান, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে,
খুবই চমৎকার, পর্যাপ্ত জায়গা আছে, যা সবকিছু রাখতে পারবেন আপনি,
সব কিছু রাখতে পারবেন, কোট হ্যাঙ্গার সহ সবই আছে।
মাত্র 32,000।
32,000 টাকা।
তারপরে এই যে থ্রি পার্টেরটা
থ্রি পার্ট এটা অনলি ফর এটা পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। তারপর এই যে এটাও 45,000 টাকা।
এটাও 45,000 টাকা।
যার যেটা লাগবে একটা স্ক্রিনশটে নাম্বারে যোগাযোগ করুন বা স্ক্রিনশট দিবেন।
এটা তিন, চলে আসবেন আকাশ ফার্নিচারে।
তারপরে এই যে আরেকটা
আর আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে। আপনাদের যাদের প্রয়োজন চলে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি হোম ডেলিভারি চান তাও দেওয়া যাবে, শুধু সামান্য পরিমাণ কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনাদের বাসায় পৌঁছিয়ে দিব আমরা।
ইনশাল্লাহ। তারপরে এই যে আরেকটা,
এটার দাম 30,000 টাকা।
এখানে একটা টু পার্টের
টু পার্টের আলমারি, এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। তারপর এই যে আরেকটা সেমি বক্স
সেমি বক্স খাট, এটা পড়বে 32,000 টাকা।
32, থ্রি পার্টের আলমারির দাম
থ্রি পার্টের আলমারি 45,000 টাকা।
45,000 টাকা, খুবই চমৎকার। তারপরে এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখা যাচ্ছে
ওয়াল ক্যাবিনেট, এটার দাম পড়বে 47,000 টাকা।
47,000 টাকা। তারপর একটা খাট
খাট, এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা, Semi box.
এটাও 30,000 টাকা। Semi box, এটার দাম পড়বে 33,000 টাকা।
তারপরে 33,000 টাকা, খুবই চমৎকার ডিজাইন। এখানে একটা থ্রি পার্টের আলমিরা দেখা যাচ্ছে 45,000 টাকা।
এটার দামও পড়বে 45,000 টাকা।
তারপরে এই যে আরেকটা ডিজাইনের ওয়ার্ডরোব দেখেন, সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, দেখার মতো,
টু পার্টের ওয়ার্ড্রপ, চার ডয়ার, ফাইবার গুলো দেখেন খুবই চমৎকার, নকশাগুলো দেখেন, ভিতরেও পর্যাপ্ত জায়গা আছে, খুবই মজবুত।
পর্যাপ্ত জায়গা আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। যাদের যা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিন।
যোগাযোগ করতে পারেন।
তারপর ভাই এই যে একটা চমৎকার মডেলের desing table দেখা যাচ্ছে
ড্রেসিং, এই ড্রেসিংটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। তারপর একটা ভাই
এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। তারপরে এই যে আরেকটা
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। তারপর এই যে আরেকটা
এটার দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। তারপর এই যে আরেকটা দেখা যাচ্ছে খুবই চমৎকার
এটার দামও পড়বে 17,000 টাকা।
ডাবল ব্যালকনি
ডাবল বেলকনি, এটার দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। তারপরে
এটাও পড়বে 22,000।
22,000 টাকা। তারপরে এই যে একটা
এটার দাম পড়বে 17,000।
17,000। যার লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর। তারপর এই যে চমৎকার একটা খাট দেখা যাচ্ছে
এটা 3 ইঞ্চি ফিটনেস, জি, সেমি বক্স, এটার দাম পড়বে 32,000 টাকা।
3 ইঞ্চি ফিটনেস সেমি বক্স 32,000 টাকা। তারপর এই যে আরেকটা
এটার দাম পড়বে, এটা ফুল বক্স, এটার দাম পড়বে 42,000 টাকা।
ফুল বক্স 42,000 টাকা, খুবই চমৎকার ডিজাইন
এটার দাম পড়বে 30,000 টাকা। এটা 2.5 ইঞ্চি গাড়া।
30,000 টাকা। তারপরে এই যে একটা
এটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
এটাও 30,000 টাকা। এটাও 30,000 টাকা।
জাস্ট স্ক্রিনশট দেন। এগুলো সব হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার, সেগুন কাঠের রাজ্য।
স্ক্রিনশট। এটা ফুল বক্স।
যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন, বিস্তারিত ওনারা জানাই দিব।
জি, চলে আসবেন আমাদের আকাশ ফার্নিচারে।
তারপরে এই যে আরেকটা
এটার দাম পড়বে সেমি বক্স নিলে 40,000 আর ফুল বক্স নিলে 45,000।
45,000 টাকা, খুবই চমৎকার ডিজাইন। তারপর এই যে আরেকটা রাজকীয় খাট দেখা যাচ্ছে
এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। তারপরে এই যে আরেকটা খাট দেখা যাচ্ছে সেম পাঙ্খা, কয় ইঞ্চির ভিতরে করা ভাই?
এটা 2.5 ইঞ্চি।
খুবই চমৎকার ডিজাইন। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা পড়বে 50,000 টাকা।
50,000 টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন, কয় ইঞ্চির ভিতর করা?
এটাও 50,000 টাকা। এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, পাক্কা 2.5 ইঞ্চির ভিতরে করা, 50,000 টাকা।
পাক্কা 2.5 ইঞ্চির ভিতর করা, মাত্র 50,000 টাকা। তারপরে এই যে আরেকটা রাজকীয় খাট দেখা যাচ্ছে নতুন ডিজাইন,
জি, এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা।
জি, এর পাশেরটাও 50,000 টাকা।
তারপর এই যে আরেকটা ডিজাইন 50,000 টাকা।
জি,
একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখা যাচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের, খুবই চমৎকার, টপগুলো নকশা কাজ করা আছে।
ডাইনিং, জি, ভিক্টোরিয়া ডিজাইনের।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম পড়বে 52,000 টাকা।
52,000 টাকা, খুবই চমৎকার। তারপর এটা
এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এই 4 চেয়ারের, এটার দাম কত?
4 চেয়ারের এটার দাম পড়বে অনলি ফর 28,000 টাকা।
28,000 টাকা, খুবই চমৎকার। তারপরে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে ভাই,
জি, এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
জি, ডাইনিং, এটা পায়াগুলো দেখান, নকশাগুলো দেখান, খুবই মজবুত ভিক্টোরিয়া ডিজাইনের।
তারপরে এই যে আরেকটা খুবই চমৎকার ভিক্টোরিয়া ডিজাইন দেখেন,
এটির দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা।
জি, ওয়াল শোকেস, এটার দাম পড়বে 45,000 টাকা।
তারপরে এই যে একটা ওয়াল শোকেস দেখা যাচ্ছে 4 পাল্লা। তারপরে একটা ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটার দাম পড়বে 42,000।
42,000 টাকা। তারপরে 42,000 টাকা।
এটাও 42,000।
যাদের লাগবে স্ক্রিনে তো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিন। তারপরে এই যে 5 সিটের sofa set দেখা যাচ্ছে
sofa set, এই সোফা সেটটির দাম পড়বে অনলি ফর 35,000 টাকা।
35,000 টাকা। তারপরে এই যে আরেকটা খাট
এটা খাট 45,000, ফুল বক্স, সেমি বক্স নিলে 40,000, 40,000।
ফুল বক্স 45,000, সেমি বক্স 40,000 টাকা। তারপরে এই যে আরেকটা ডিজাইন 50,000 টাকা, খুবই চমৎকার ডিজাইন।
এটা পড়বে 50,000।
তারপরে এই যে একটা হাফ মোগল
এটা হাফ মোগল, এটার দাম পড়বে 52,000 টাকা।
52,000 টাকা। দেখেন টি টেবিল থাকবে 3টা ছোট, 2টা বড় একটা, খুবই চমৎকার।
তিনটা বড় একটা,
তারপর এই যে আরেকটা sofa set দেখেন 5 সিটের 52,000 টাকা, খুবই
এটা 52,000 টাকা। 5 সিটের 2 2 1, তিনটে টেবিল থাকবে।
মাত্র 52,000 টাকা। তারপর এই যে আরেকটা sofa set দেখা যাচ্ছে, খুব
sofa set, এটা পড়বে 48,000 টাকা।
দেখেন নাদিয়া সোফা মাত্র 48,000 টাকা, যাদের লাগবে খুবই চমৎকার।
সাথে একটা টেবিল থাকবে, গ্লাস টেবিল।
তারপরে এই যে আরেকটা
দর্শক মন্ডলী, এটা খাট দেখেন 3 ইঞ্চি গাড়ার মধ্যে, খুবই নকশা রাজকীয় গোলাপ খাট যাকে বলা হয়, 3 ইঞ্চি গাড়ার মধ্যে ফুল কাজ করা, চিটাগং সেগুন কাঠের।
দেখেন 3 ইঞ্চির ভিতরে, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস হবে 65,000 টাকা।
65,000 টাকা। এখানে ওয়ার্ডরোবের ছড়াছড়ি, এই যে ওয়ার্ডরোব গুলা 25,000, এটাও 25,000, এটাও 25,000।
25,000, 25,000, 25,000, 25,000, 25,000।
দেখেন জাস্ট স্ক্রিনশট দেন, 25,000,
এটা শুধু দাম বাড়বে, এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000, কারণ এটা দুইটা পাল্লা ডয়ার আছে।
এটা দুটা পাল্লা, মাঝখানে ডয়ার।
তারপর এই যে একটা 35, এটাও 35,000, 35।
আলমারি 35, 35, 35, 35, 35।
35, 35,000। দেখেন আকাশ ফার্নিচার design যাই হোক দাম কিন্তু একই রাখতেছে।
যা লাগবে চলে আসবেন আকাশ ফার্নিচারে। জি,
যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে
আপনার বিয়ের অর্ডার যে কোনো অর্ডারে আপনারা করতে পারেন আকাশ ফার্নিচারে। আমাদের 10 থেকে 15 দিন সময় দিলে আমরা ফুল সেট আপ করে দিতে পারবো আপনাদের।
ইনশাল্লাহ ভাই। তারপরে এই যে আরেকটা সেট করা খাট,
এটা যশোরের সেগুন, এটার সাথে ম্যাট্রেস ফ্রি পাবেন ভাই,
দেখেন ওনারা যেটা যেই কাঠ সেটাই বলে দিচ্ছে। এটা কিন্তু যশোরের সেগুন কাঠ, ম্যাট্রেসও ফ্রি। প্রাইসটা কত?
ম্যাট্রেস ফ্রি থাকবে। দাম অনলি ফর 30,000 টাকা।
30,000। তারপরে এই যে আরেকটা
এটাও 30,000 টাকা ম্যাট্রেস ফ্রি।
30,000। তারপর
পাশেরটাও 30,000 টাকা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে। তারপরে এই যে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে, খুবই চমৎকার, ওয়াল শোকেস
এটাও 30,000 টাকা। ওয়াল শোকেস, এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। তারপরে এই যে আরেকটা ওয়াল কর্নার 55,000 টাকা, খুবই চমৎকার।
এটার দাম পড়বে 55,000 টাকা।
তারপর এই যে আরেকটা ওয়াল শোকেস,
এটার দাম 45,000 টাকা।
খাটের দাম
খাটের দাম 30,000 টাকা।
3 পার্টের আলমিরা
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। এই যে আবার 2 পার্টের আলমিরা দেখা যাচ্ছে,
টু পার্ট, এটার দাম 35,000 টাকা।
খাটের দাম
খাট 30,000, এটা 35,000।
এটা। এগুলো তো সব চিটাগাং সেগুন কাঠ, যেগুলা এভাবে দাম বলছে এগুলো সব চিটাগাং সেগুন, আর যেগুলো সেগুন বাদে অন্য সেগুন সেগুলো বলে দিচ্ছি আমরা।
চিটাগং সেগুনের, চিটাগং সেগুনের বলে দিচ্ছি ম্যাট্রেস ফ্রি, ওগুলো আছে যশোরের সেগুন।
তারপরে এই যে আরেকটা
এই ড্রেসিংটার দাম পড়বে 18,000 টাকা, চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের। তারপরে এই যে আরেকটা
এটাও চিটাগং সেগুন কাঠের, এটার দাম পড়বে 40,000 টাকা, ফুল বক্স।
40,000 টাকা। তারপরে
এটা 35,000, এটাও 35,000, এটাও 35,000।
এটাও ভাই, এগুলা নিতে হলে কোথায় আসতে হবে
এগুলো নিতে হলে আসতে হবে আকাশ ফার্নিচারে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে অপোজিটে শরীফ মিনি মার্কেটে অবস্থিত আকাশ ফার্নিচার।
ঠিকানা বলে দেন। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নেবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন সবই।
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।